খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি বেশিক্ষণ বাঁচব বলে মনে হচ্ছে না। তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো, এমন কোন স্থান কি আমার শরীরে আছে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিলেন, না, আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে আপনার সারাটা শরীরেই শত্রুর আঘাত আছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তখন দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, প্রতিটা জিহাদে আমার নিয়ত থাকত যেন আমি ময়দানে শত্রুর আঘাতে মারা যাই, তাতে যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো, আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমারই বিছানায়। আমায় কি আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না? স্বামীর আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ মৌন রইলেন। এরপর করলেন সেই বিখ্যাত উক্তি, আপনার নাম স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। এমন কোনো তরবারি কি দুনিয়ায় আছে যেটা আল্লাহর তরবারির মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহ তার তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেননি।